আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে কথা বলবো, most common appropriate preposition. ইংরেজিতে শব্দের শেষে কতগুলা প্রিপোজিশন যোগ করতে হয় যেগুলো সুনির্দিষ্ট, ইচ্ছা করলে কেউ অন্য প্রিপোজিশন যোগ করতে পারে না। এই সুনির্দিষ্ট প্রিপোজিশনগুলোই যোগ করতে হয়, কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। তো আজকে আমরা এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সবচেয়ে কমন যে প্রিপোজিশনগুলো তার মধ্যে দিয়ে একটা প্রিপোজিশন নিয়ে কথা বলবো। তো আজকে প্রথম যে প্রিপোজিশন সেটা হলো অ্যাবাইড বাই। অ্যাবাইড বাই, এই অ্যাবাইডের সঙ্গে যখন বাই যোগ করা হয় তখন হলো মান্য করা অর্থে ব্যবহৃত, মান্য করা, মান্য করা। যেমন যদি বলা হয় যে আমাদেরকে পিতামাতার উপদেশ মান্য করা উচিত, তাহলে আমরা লিখব we should abide by our parents' advice. We should abide by our parents' advice. এই যে অ্যাবাইড বাই কথাটা, এটা হলো মান্য করা, মানা, হ্যাঁ, মেনে চলা। We should abide by our parents' advice. হ্যাঁ, আমাদের উচিত আমাদের পিতা মাতার উপদেশ মান্য করে চলা। এরকম অ্যাবাইডের সঙ্গে বাই যোগ করলে এটা কমন একটা প্রিপোজিশন, অনেক ক্ষেত্রে পরীক্ষা দেখা যায়, আসতে দেখা যায়। আচ্ছা, তারপর আরেকটা আমরা লিখবো কমন একটা প্রিপোজিশন, যেমন অ্যাডিক্টেড টু। অ্যাডিক্টেড টু এটা হলো খারাপ কাজে আসক্ত হওয়া, খারাপ কাজে আসক্ত হওয়া, খারাপ কাজে আসক্ত হওয়া। যেমন বলা হয় যে বালকটি মাদকাসক্ত হয়েছে, the boy is addicted to, এখানে টু প্রিপোজিশন যোগ করতে, addicted to drugs. The boy is addicted to drugs. বালকটি ড্রাগে আসক্ত হয়েছে, অর্থাৎ মাদকাসক্ত হয়েছে। হ্যাঁ, এই আসক্ত, অ্যাডিক্টেড টু। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। Thank you all, আল্লাহ হাফিজ।